আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে নতুন কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। যেই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো আমাদের প্রত্যেকটা নিবন্ধনেই এই প্রশ্নগুলো থেকে কোনো না কোনো প্রশ্ন আসে। তা আমরা এই প্রশ্নগুলো দেখা গেছে অনেকেই কনফিউশন থাকি বা এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারি না। তা আজকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আপনাদেরকে দেখাবো, যে প্রশ্নগুলো খুব সহজেই আমরা অ্যান্সার করতে পারি। দেখুন, সর্বপ্রথম প্রশ্নটা হচ্ছে পদ। পদ কাকে বলে? দেখুন, আমরা কিন্তু ইংরেজিতে পার্টস অফ স্পিচ শব্দটা পড়ি। পার্টস অফ স্পিচ কাকে বলে? মানে একটা সেন্টেন্সের মধ্যে যে সকল শব্দ থাকে, প্রত্যেকটা ওয়ার্ডই কিন্তু এক একটা পার্টস অফ স্পিচ। তো বাংলায়ও এরকম প্রত্যেকটা বাক্যে কি থাকে, আলাদা আলাদা পদ থাকে, তা আলাদা আলাদা শব্দ থাকে। প্রত্যেকটা শব্দকে কি বলে? পদ বলে। তাহলে পদ কোনগুলা? যে সকল শব্দের মধ্যে বিভক্তি থাকে বা বিভক্তিযুক্ত শব্দকে আমরা কি বলতে পারি? পদ বলতে পারি। দেখুন, বিভক্তি কি জিনিস? তাহলে বিভক্তিটা তো আমরা জানি যে বিভক্তি মোট সাতটা বিভক্তি, সাতটা বিভক্তির মধ্যে দেখা যাচ্ছে যে শূন্য বিভক্তি, 0 থেকে 7 পর্যন্ত যে বিভক্তিগুলো আছে, যেমন আমরা যদি বলি যে থেকে, তাহলে এখানে কিন্তু এ একটা বিভক্তি আছে। বলি আমাদের, আমাদের বললে এখানে কিন্তু র একটা বিভক্তি আছে, র এর। তাহলে এইগুলো কিন্তু বিভক্তি থাকে আমাদের সেন্টেন্সের মধ্যে, প্রত্যেকটা শব্দের মধ্যে কোনো না কোনো বিভক্তি থাকে। তাহলে বিভক্তি যুক্ত শব্দকে বলে পদ। আর যেই শব্দের মধ্যে বা যেই নাম পদের মধ্যে আপনার বিভক্তি থাকে না, সেটাকে বলে প্রাতিপদিক। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা কিন্তু অনেক নিবন্ধনেই আসছে। তা আমরা কিন্তু এই প্রশ্নটার অ্যান্সার অনেকেই করতে পারি না। তাই প্রাতিপদিকটা কি? যেই নাম পদে বা যেই সকল পদে বিভক্তি থাকে না সেটাকে বলে প্রাতিপদিক। তাহলে বিভক্তি আছে এমন শব্দ সেগুলো হচ্ছে পদ, আর যেটাতে বিভক্তি নাই সেটা হচ্ছে প্রাতিপদিক। তারপর হচ্ছে মৌলিক শব্দ। মৌলিক শব্দ যে সকল শব্দ বিশ্লেষণ করা যায় না সেটাকে মৌলিক শব্দ বলে। যেমন বাংলা এমন শব্দের মধ্যে এমন এমন কিছু শব্দ আছে যেগুলো আমরা কি করতে পারি না, বিশ্লেষণ করতে পারি না। যেমন দেখুন, নাক, কান, এরপর হচ্ছে তিন, এই শব্দগুলোকে আমরা ভাঙতে পারবো? ভাঙতে পারবো না বা বিশ্লেষণ করতে পারবো না। তো এগুলো হচ্ছে মৌলিক শব্দ, মানে যে শব্দগুলোকে ভেঙ্গে পৃথক করা যাবে না বা বিশ্লেষণ করা যাবে না সেইগুলোকে বলে মৌলিক শব্দ।
এরপরে হচ্ছে সাধিত শব্দ। সাধিত শব্দ হচ্ছে যেই শব্দগুলোকে আমরা বিশ্লেষণ করতে পারবো বা যেই শব্দগুলোকে বিশ্লেষণ করা যায় সেগুলোকে বলে সাধিত শব্দ। তো সাধিত শব্দ একটা উদাহরণ দেখুন, দম্পতি। এই দম্পতিকে কিন্তু আমরা বিশ্লেষণ করতে পারবো কিভাবে? জয়া ও পতি, দম্পতি, ঠিক আছে। গরমিল, ঠিক আছে, গরমিল আলাদা আলাদা বিশ্লেষণ করা যায়, দম্পতি আলাদা বিশ্লেষণ করা যায়। আরও কিছু শব্দ আছে যেগুলো আমরা কি করতে পারবো, পৃথক পৃথক করে বিশ্লেষণ করে আলাদা করতে পারবো। তাহলে সাধিত শব্দ হচ্ছে যে সকল শব্দ বিশ্লেষণ করা যায় সেগুলোকে বলে সাধিত শব্দ। এরপরে বাংলা বর্ণমালার গুরুত্বপূর্ণ তিন চারটা প্রশ্ন আপনাদের কাছকে দেখাবো। এরপরে আরও কিছু প্রশ্ন আছে বাংলা বর্ণমালার বিস্তর অনেকগুলো প্রশ্ন আছে, যেখান থেকে কোনো না কোনো প্রশ্ন প্রত্যেক বছর নিবন্ধন পরীক্ষায় আসবেই, কোনো না কোনো প্রশ্ন নিবন্ধন পরীক্ষাতে আসবে, 100% এখান থেকে প্রশ্ন থাকেই। তাই সামনে আগামী ক্লাসে আমরা ওই বাকি প্রশ্নগুলো প্রত্যেকটা দেখায় দিব বা দেখব। এখন দেখুন, প্রথম যে প্রশ্নটা হচ্ছে বাংলা বর্ণমালা মোট কয়টি আমরা জানি? বাংলা বর্ণমালা মোট 50টি, স্বরবর্ণ 11টি, ব্যঞ্জনবর্ণ 39টি। এখন এর মধ্য থেকে এই বেসিক যে বর্ণমালার যে বেসিক সংখ্যা, যে বাংলা বর্ণমালা মোট 50টা, ব্যঞ্জন বর্ণ 39টা, স্বরবর্ণ 11টা, এটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু যেই বিষয়টা আমরা জানি না যে বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কতটি, তাহলে মাত্রাহীন বর্ণ হচ্ছে 10টা। এই 10টার মধ্যে 6টা আর হলো 4টা, 6টা আর 4টা। তাহলে 6টা আছে কোথায়? 6টা আছে কোথায়? স্বরবর্ণ আছে কয়টা? স্বরবর্ণ আছে 4টা, আর ব্যঞ্জন বর্ণের মধ্যে আছে 6টা। তাহলে মোট মাত্রাহীন বর্ণ হচ্ছে 10টা। তা 10টার মধ্যে স্বরবর্ণ 4টা, ব্যঞ্জন বর্ণে 6টা। এরপরে আছে অর্ধমাত্রা। অর্ধমাত্রা কি? দেখুন, আমরা যখন রি লিখি, রি, তখন এই লাস্টে একটু মাত্রা দিই, দেখেন এই লাস্টে অল্প একটু মাত্রা দিছি, এটাকেও অর্ধমাত্রা। আর যখন পুরাটার উপর মাত্রা দিব এটা হচ্ছে পূর্ণ মাত্রা। আর যখন মাত্রাই দিব না সেটাকে বলে মাত্রাহীন। যেমন ও আর ওই, এগুলো হচ্ছে মাত্রাহীন, এগুলো কোনো মাত্রা নাই। তাহলে পূর্ণ মাত্রাটা হচ্ছে মোট 32টা। পূর্ণমাত্রার বর্ণ কয়টা? পূর্ণমাত্রা 32টা। 32টার মধ্যে 26টা ব্যঞ্জন বর্ণ আর বাকি 6টা হলো আপনার স্বরবর্ণ।
তাহলে পূর্ণমাত্রার 32টা। এরপরে হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেই বিষয়টা আমরা অনেকেই দেখা যাচ্ছে আমরা জানি কিন্তু মনে থাকে না আমাদের, সেটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি কয়টা? মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টা। বাংলা বর্ণমালায় মৌলিক স্বরধ্বনি 7টা। তার মধ্যে এই 7টা কি কি? স্বরে অ, স্বরে আ, আরেকটা হচ্ছে এ, অ এর পরে জফালা দিয়ে আকার এ, তারপরে রস্য ই, রস্য উ, এ আর ও। এই 7টা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। এখন আজকে আমরা যে বিষয়গুলো দেখলাম এগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্ন নিবন্ধন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলা বা ইংরেজি, আমাদের কিন্তু অনেকে আছে আমরা অঙ্ক পারি না, নিবন্ধন পরীক্ষায় পাশ করতে কিন্তু অঙ্ক লাগে না, তাহলে অঙ্ক ছাড়াই কিন্তু আমরা পাশ করতে পারি। এই জন্য আমরা যেসব বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান বা অন্যান্য কিছু প্রশ্ন আসে, এই প্রশ্নগুলো থেকে আমরা যদি ভালো করে আমরা পড়তে পারি তাহলে অবশ্যই অঙ্ক ছাড়াই আমরা পাশ করতে পারবো ইনশাআল্লাহ। বা যারা ইংরেজি ভালো পারে না, অঙ্ক পারে, তারা ইংরেজি ছাড়াই পাশ করতে পারবো। এই জন্য আমরা যে যেটা পারি ওই জিনিসটা নিয়ে ভালো করে স্টাডি করে ইনশাআল্লাহ পাশ করে যাব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।